Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি কালেকশনের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে কিন্তু আপনাদেরকে সবগুলা ডিসকাউন্টেড প্রাইস দেখাবো। ফার্স্টে দেখাবো কিছু আপনাদেরকে বাটিকের কালেকশন। আমাদের অল্প কিছু বাটিকের কালেকশন আছে, সেগুলো চিন্তা করলাম যে আপনাদেরকে আমি ডিসকাউন্টে দিয়ে দিই। সে সাথে বাটিকের সাথে আরো কিছু কালেকশন দেখাবো যেগুলো কিনা আপনারা একদম বিগ ধামাকা ডিসকাউন্টে পাবেন। ওকে, ফার্স্টে দেখাবো চুন্ডি প্লাস হচ্ছে সিকোয়েন্সের যে বাটিকগুলো আছে, অল ওভার গর্জিয়াস হচ্ছে আপনি হচ্ছে সিকোয়েন্সের মধ্যে পাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট দুইটার মধ্যে আপনি সেম কাজ পেয়ে যাচ্ছেন। চুন্ডি বাটিকগুলো কিন্তু সবার অনেক বেশি ফেভারিট। সেই সাথে যদি হয় আবার সিকোয়েন্সের ওয়ার্ক, তাহলে তো কোনো কথাই থাকে না। হাতার কাপড়টা পুরাটাই আপনি এক্সট্রা করে পেয়ে যাচ্ছেন। আর গরমের সময় বাটিক সবাই অনেক বেশি পছন্দ করে। বাটিক কিন্তু সবাই খুবই খুবই লাইক করে গরমের দিক দিয়ে। দেখা যায় কি এগুলো পরলে এত বেশি আরাম লাগে যেটা বলার বাহিরে। ওকে, চুন্ডির মধ্যে পুরাটার মধ্যে হচ্ছে আপনারা একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সে সাথে পাচ্ছেন আপনার ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, যার ভালো লাগবে স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে। আর 100% শিওর হয়ে অর্ডারটা ডান করতে হবে, কারণ এগুলো স্টক খুবই লিমিটেড। যেহেতু ডিসকাউন্টের প্রোডাক্ট, সেগুলো স্টক আমাদের খুবই কম থাকে। একজনকে দেওয়ার পরে বাকি সবাইকে আমাদেরকে সোল্ড আউট বলতে হয়। তাই 100% কনফার্ম হয়ে কিন্তু আপনাকে অর্ডারটা ডান করতে হবে। কোনো প্রকারের পরবর্তীতে চেঞ্জ প্লাস ক্যান্সেল রিটার্ন হবে না। ওকে, এটার মধ্যে এখন বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে সবগুলো বাটিকের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1000 টাকা করে, শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা করে, একেবারে বলতে গেলে পানির দামে। এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা থাকবে সালোয়ারের কাপড়, এটা থাকবে ওড়নার কাপড়, আর এটা থাকবে ড্রেস। ওকে, এরপরে হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। এটা ড্রেসের সালোয়ারের কাপড় দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে, আর কামিজটা দেখতে পাচ্ছেন খুবই নাইস। এরপরে হচ্ছে এখন দেখাবো আপনাদেরকে টার্সেল বাটিকগুলা। টার্সেল বাটিকগুলা হচ্ছে বেক্সি বয়েলের উপর আপনারা পেয়ে যাবেন, খুবই আরামদায়ক আর খুবই হাই কোয়ালিটির কাপড়। এটা ড্রেসের ব্যাক পার্ট আর এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। বাটিক যেন সবার একদম নজর কেড়ে যায়। বাটিক ড্রেস আপনি দেখবেন একটু হাত দিয়ে ছুতেও হলে ইচ্ছে করবে। এটার মধ্যে একটা এই ধরনের কাজ কাজ করে, ইমোশনাল একটা কাজ করে। ওকে, কারণ এগুলো সম্পূর্ণ আমাদের দেশীয় প্রোডাক্ট, দেশীয় প্রোডাক্টগুলো আমাদের ঐতিহ্য। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের একটা, আপনারা পুরা ওড়নার মধ্যে কিন্তু বর্ডার করে কিন্তু টার্সেলগুলো লাগানো হয়। এরকম কাপড় বসিয়ে যদি আপনি বর্ডার করতে চান, আপনাকে 200 টাকা কিন্তু এক্সট্রা করে পে করতে হয় একটা ওড়নার জন্য। সেই জায়গায় পুরাটা ওড়নার মধ্যে কিন্তু আপনারা বর্ডার করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা, শুধুমাত্র আজকের জন্য সবগুলো বাটিকের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা করে। ওকে, এরপরে হচ্ছে এটার মধ্যে এখন বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেডের মধ্যে, রেডের মধ্যে সালোয়ার কাপড়টা হচ্ছে অ্যাশের মধ্যে। এটা যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এটা কিন্তু একদম সেই রকম সুন্দর একটা ড্রেস, সেই রকম সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এক্সট্রা করে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি যেটা পরেছি সেটারই ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পুরোটা ওড়নার মধ্যে কিন্তু আপনারা এভাবে বর্ডার করা পেয়ে যাচ্ছেন, টার্সেল পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস ওয়েবসাইটে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি, মানে আপনি অর্ডার করবেন, এরপরে হচ্ছে ড্রেসটা ক্যাশ পেমেন্টে ডেলিভারি নেবেন। ওকে, এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই আমি। এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট আপনারা সেম টু সেম পেয়ে যাচ্ছেন, খুবই আরামদায়ক হবে এই বাটিকগুলো পরলে। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই প্রিটি একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। একটা কল আসতেছে। এটার মধ্যে আবার ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, ব্ল্যাক এর মধ্যে আর হচ্ছে ইয়েলো কালারের মধ্যে কিন্তু ওড়নাটা পড়েছে, খুবই সুন্দর ওড়নাটা, অনেক বেশি প্রিটি। এটা কিন্তু আমাদের কাছে একটা পিস আছে। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র 900 টাকা দিয়ে টার্সেল বাটিক, এটা কিন্তু অবিশ্বাস্য, অবিশ্বাস্য, এটা কোথাও পাবেন না, কোথাও পাবেন না। মাত্র 900 টাকা দিয়ে টার্সেল বাটিক, এটা কিন্তু একেবারে অবিশ্বাস্য একটা প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই কালারটা আর এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অনেক বেশি প্রিটি একটা কালার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এরপরে এটার ওড়নাটা আরো বেশি চমৎকার, চুনরির মধ্যে পুরাটাই হচ্ছে এভাবে বক্স করা, দেখেন খুবই ভালো লাগবে এটা সেলাই করার পরে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, অনেক বেশি প্রিটি একটা ডিজাইন এটা।
এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এক্সট্রা করে কিন্তু আপনারা হাতার কাপড়টা কিন্তু বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। এমনিতে তো প্রচুর পরিমাণে কাপড় আছে, সাইডে দিয়ে হাতার কাপড় হয়ে যাবে, এরপরও কিন্তু আপনারা এক্সট্রা করে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো পেয়ে যান। ওকে, এইটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি যেটা পরেছি সেটারই সেম ডিজাইনের মধ্যে ডিফারেন্ট কালার, সেম ডিজাইনের মধ্যে ডিফারেন্ট কালার। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা ড্রেসের হাতার কাপড়, এই যে সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটার ওড়নাটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, জাস্ট ওয়াও একটা ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ফার্স্ট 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 অর্ডার ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এরপর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখেন কি সুন্দর একটা কালার, ইয়েলো কালারের মধ্যে অনেক বেশি প্রিটি। সালোয়ার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে আর্লি আর্লি কনফার্ম করতে হবে, যাতে করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এই যে দেখেন, এটা দেখেন আরেকটা ডিজাইন, বেক্সি বয়েলের উপরে এই কাপড়গুলা এত চমৎকার, এত চমৎকার কি বলবো। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড় দেখতে পাচ্ছেন, এক্সট্রা করে আপনারা হাতার কাপড়গুলো পাচ্ছেন, এদিকে পড়ে গেছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ড্রেস, অনেক বেশি প্রিটি। মাত্র 900 টাকা করে আজকের সবগুলো বাটিকের ড্রেস আপনারা পাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে কিছু, হ্যাঁ এটা দেখানো হয়েছে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে কিছু আমি কাজ করা ড্রেস, জাস্ট হচ্ছে আমাদের কাছে যেগুলো এক পিস দুই পিস করে স্টকে আছে সেগুলো আপনাদেরকে হচ্ছে আমি ডিসকাউন্টে দিয়ে দিব, ধামাকাদার একটা ডিসকাউন্টে দিয়ে দিব, যাতে করে আপনারা নিয়ে ফেলতে পারেন আর্লি আর্লি।
এই ড্রেসটা এত সুন্দর, জাস্ট আপনার ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, মন ছুঁয়ে যাবে, মন প্রাণ সবই ছুঁয়ে যাবে, এত সুন্দর একটা ড্রেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা হাতার কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা ফ্রন্ট পার্ট, পুরোটা অল ওভার কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পিওর কটনের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পাচ্ছেন। এই ওড়নাটার কম্বিনেশনটা দেখেন অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 1400 টাকা দিয়ে, অবিশ্বাস্য মূল্যে, অবিশ্বাস্য মূল্যে এত সুন্দর প্রিটি বিন সাইডের গর্জিয়াস ড্রেসটা পাচ্ছেন মাত্র 1400 টাকা দিয়ে। এটা কিন্তু ভাবাটাই অসম্ভব ব্যাপার। এখন যেটা দেখাবো সেটা আমাদের কাছে লাস্ট ওয়ান একেবারে। এটা কালারটা বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কাপড়ের কোয়ালিটি এত ভালো, লোনের উপরে, প্রিমিয়াম লোনের উপরে কিন্তু আপনার ড্রেসগুলো পাচ্ছেন। ব্যাক পার্টের প্রিন্ট দেখতে পাচ্ছেন, হাতার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পুরাটা অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির একটা সালোয়ার কাপড় আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র 1400 টাকা প্রাইস, মাত্র 1400 টাকা দিয়ে পাচ্ছেন এই ড্রেসগুলো। এগুলো একেবারে পার্টি ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির বিন সাইড। ওকে, এখন যেটা, এটাও আমাদের কাছে লাস্ট ওয়ান অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। রেগুলার প্রাইস হচ্ছে 1450 টাকা। গলার মধ্যে খুবই সুন্দর করে আপনারা একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, রেগুলার প্রাইস হচ্ছে 1450 টাকা। যেহেতু আমাদের কাছে লাস্ট ওয়ান অ্যাভেলেবেল আছে সে কারণে আপনারা পাচ্ছেন মাত্র মাত্র 1300 টাকা দিয়ে। এটা হচ্ছে ম্যাচিং করা পিওর কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে। ব্ল্যাক মানেই হচ্ছে সবার ফেভারিট, ব্ল্যাক ড্রেস কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। এই ড্রেসটা যেটা এখন দেখাবো আপনাদেরকে, এটা আমাদের কাছে দুইটা পিস অ্যাভেলেবেল আছে। এটার কোনো কালার অবশিষ্ট নাই, শুধু এই কালারটাই আমাদের কাছে দুইটা পিস অ্যাভেলেবেল আছে, তাই একটু আর্লি কনফার্ম করতে হবে।
এটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি কাকে বলেছে এই ড্রেসটাকে দেখলেই হবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এরপরে ড্রেসের হাতার কাপড়টা আপনারা এক্সট্রা পেয়ে যাবেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা অনেক বেশি সুন্দর, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা আপনারা এক্সট্রা পাচ্ছেন। পুরা ওড়নাটা এত সফট, এত সফট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট দেখেন ওড়নাটা আমি একটু ধরে দেখালাম, ওড়নাটা কতটা সুন্দর, এত সুন্দর ওড়না, অল ওভার গর্জিয়াস সিকোয়েন্সের ওয়ার্ক, কি সুন্দর কালার। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, শুধুমাত্র লাস্ট দুই পিস আছে, সে কারণে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা দিয়ে। পিওর কটনের পার্টি ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পুরো ড্রেসটার মধ্যে খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পাচ্ছেন। পুরাটা গলার মধ্যে কিন্তু আপনারা কাজ একদম ভরা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস, খুবই নাইস একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা দিয়ে। এটা আমাদের কাছে লাস্ট ওয়ান অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। একটু ফাস্ট ফাস্ট অর্ডার ডান করতে হবে। এই ড্রেসটাও আমাদের কাছে লাস্ট ওয়ান অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, পুরাটা অল ওভার কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এই যে দেখেন খুবই সুন্দর করে পুরা ড্রেসের মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা অনেক সুন্দরভাবে করা হয়েছে। বিশেষ করে এই ড্রেসের কালারটা অনেক বেশি প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরা ওড়নাটার মধ্যেই থাকবে সিকোয়েন্সের ওয়ার্ক আর এমব্রয়ডারি ওয়ার্ক। দেখেন কি সুন্দর করে পুরা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। লাস্ট ওয়ান অ্যাভেলেবেল আছে, মাত্র 1400 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পুরাটা ড্রেসেই থাকবে খুবই সুন্দর করে আরি কাজ করে। যে দেখেন খুবই সুন্দর করে পুরাটা ড্রেসের মধ্যে অল ওভার কিন্তু আরি কাজ করা পাচ্ছেন। মাত্র 1200 টাকা করে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একেবারে অবিশ্বাস্য মূল্যে। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অনেক বেশি সুন্দর, অনেক বেশি, মাত্র 1200 টাকা দিয়ে পাচ্ছেন অবিশ্বাস্য প্রাইসে।
এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, এটা ডিজাইনটা এত বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের মধ্যেই থাকছে all over gorgeous embroidery work. দেখেন কি সুন্দর করে পুরা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে, অনেক বেশি প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই রকম সুন্দর একটা ওড়না আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই আর্লি আর্লি, কারণ স্টক খুবই লিমিটেড। ডিসকাউন্ট ড্রেস মানেই হচ্ছে সবার ফেভারিট, সবার পছন্দের। ওকে, এরপরে হচ্ছে এই কালারটা দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ পাচ্ছেন আপনারা, হয়তো বা ভিডিওতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন, অল ওভার গর্জিয়াস কিন্তু আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন পুরো ড্রেসের মধ্যে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই রকম সুন্দর একটা ওড়না। আর এটা থাকবে ম্যাচিং করে সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা। এই ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, মন ছুঁয়ে যাবে, এত সুন্দর একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। পুরো এটা অল ওভার ওয়ার্কগুলো দেখেন কি সুন্দর করে পুরো ড্রেসের মধ্যে কিন্তু ওয়ার্কটা করা হয়েছে, অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।